শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরের নিয়োগের সিদ্ধান্ত, জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠকে শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরে বড়সড় নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠক শেষে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী জানান, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে মোট ছজন মেডিকেল অফিসার অর্থাৎ ডেন্টালে নিয়োগ করা হবে। তার পাশাপাশি শিক্ষা দপ্তরে নয়শো পনেরো জন post graduate teacher নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে একদিকে যেমন প্রশাসনিক পরিষেবার মান উন্নত হবে, অন্যদিকে বহু যোগ্য প্রার্থী সরকারি চাকরির সুযোগ পাবেন।
Proposal for creation and filling up of seven hundred new post of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের সাতশো G T graduate teacher class nine এবং টেনের জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে, সেই আরআর মোতাবেক এই সাতশো টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস নাইন, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য নশো পনেরো জন post graduate teacher P G এবং সেভেন হান্ড্রেড আমাদের গ্র্যাজুয়েট টিচার জিটি নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নশো পনেরো প্লাস আমাদের সেভেন হান্ড্রেড, ষোলোশো পনেরো জন টোটাল টিচার জিটি এবং পিজিটি, পিজি সেখানে নিয়োগ করা হবে, পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাংবাদিক বন্ধুরা, আমাদের, সেটাও শিক্ষা দপ্তরের অধীন। National Law University Tripura under Higher Education Department সাঁত্রিশখানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total সাঁত্রিশখানা post Tripura ল ইউনিভার্সিটির জন্যে নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে, যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত। উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য সাঁত্রিশখানা পোস্ট বিভিন্ন পদে, নশো পনেরোখানা বিদ্যালয় শিক্ষা দপ্তর পোস্ট গ্রাজুয়েট টিচার, সাতশো গ্রাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের ডিপার্টমেন্টের অধীন। আজকের ক্যাবিনেট মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন।
Bureau report, abiram twenty four into seven.